আমাদের বলল তদন্ত করা হবে, কিন্তু কোনো তদন্ত করা হয়নি। আমরা এই অফিসারদেরকে বাবা মা মনে করি, কিন্তু কোনোদিন আমরা গুলি করতে পারি না। সেনাবাহিনী অফিসারকে আমরা রক্ষা করি, ওরা আমাদের বাবা মা। নির্মমভাবে হত্যা করা হয়েছে এই সেনাবাহিনী অফিসারদেরকে। কারা হত্যা করলো আমরা জানতে চাই। অনেকেই আমরা রিক্সা চালাচ্ছি, অনেকেই আমরা ভ্যান চালাচ্ছি, আমাদের ছেলে মেয়ে চাকরি করতে পারতেছে না। বিজিবি মাত্র বিজিবি চকিদার ঘাটে কোনো শব্দ হয়, আর বিডিআর শব্দটা বিডিআর বাংলাদেশ রাইফেলস। আসসালামু আলাইকুম, আমি সৈনিক আতাউর রহমান, 20 রাইফেল ব্যাটালিয়ন ঠাকুরগাঁ এবং 16 রাইফেল ব্যাটালিয়নে পোস্টিং ছিলাম। আমি মেজর তারেক স্যারের রানার ছিলাম 3 বছর এবং তার আগে মেজর কামরুজ্জামান স্যারের রানার ছিলাম। ওখান থেকে আমি পোস্টিং হয়ে যাই 16 রাইফেল ব্যাটালিয়ন নেত্রকোনা। আমি নেত্রকোনা যাওয়ার 3 দিন পরে এই ঘটনা 25 ও 26 তারিখে ঘটনা ঘটে। কিন্তু আমি নতুন ইউনিটে গেছিলাম, আমার পুরাতন ইউনিট ছিল 20 রাইফেল ব্যাটালিয়ন ঠাকুরগাঁ। ওখান থেকে আমি পোস্টিং হয়ে যাই আমার স্যারের সঙ্গে, কামরুজ্জামান স্যার ছিল ওখানে, মেজর কামরুজ্জামান স্যার। আমি ওখানে রানার ছিলাম অবলিক, আমি এমটি সেকশনের গাড়ি চালাইতাম। তো যখন এলোমেলো ছুটাছুটি বিভিন্ন মিডিয়ায় দেখা যাচ্ছে, টিভির মধ্যে বিভিন্ন মিডিয়া বলতেছে যে সেনাবাহিনী আক্রমণ করবে, বিভিন্ন বিডিআর ইউনিটে আক্রমণ করবে, তখন আমাদের সেনা অফিসাররা আমাদেরকে আমাদের গাড়ি করে আমরা তাদের সেক্টর ময়মনসিংহ সেক্টরে নিজ দায়িত্বে আমরা পৌঁছে দেই। যেহেতু আমাদের সেনাবাহিনী অফিসার বলতেছে আমরা থাকবো না, আমাদেরকে পৌঁছে দেন, তখন আমরা মেজর কামরুজ্জামান স্যার এবং CO sir Mahbub Alam sir, ওনাকে আমরা সেক্টর কমান্ডার ময়মনসিংহ সেক্টরে পৌঁছে দিয়ে আসি। ওখানে আমাদের নেত্রকোনা 16 রাইফেল ব্যাটালিয়নে কোনো ক্ষয়ক্ষতি হতাহত হয়নি। আর বেআইনিভাবে আমাদেরকে, আমরা কিন্তু কিছুই জানি না, আমরা 26 তারিখে এটা গন্ডগোল, 25 তারিখে কোনো প্রকার গন্ডগোল হয়নি, আদার্স ইউনিটে কোনো প্রকার 25 তারিখে গন্ডগোল হয়নি। 26 তারিখে এটা সেনা অফিসার যখন ত্যাগ করলো, তখন সেনা অফিসার যাওয়ার পরে চেন অফ কমান্ড ভেঙে গেল। তখন আমরা আমাদের অস্ত্র, ব্যক্তিগত অস্ত্র, এটা নীরবভাবে রাখার জন্যে মানে আমরা রেখেছিলাম ভালোভাবে, যাতে না হারিয়ে যায়, পাবলিকের কাছে কোনো গোলা বারুদ যাতে না যায়, অস্ত্র যাতে না যায়, এই জন্য আমরা আমাদের অস্ত্রগুলো হেফাজতে রাখছিলাম। স্বৈরাচার শেখ হাসিনা সরকার, আমরা নিজে জানি না, আমরা ডিউটি অবস্থায় ছিলাম, ইউনিফর্ম পরা, সেই ইউনিফর্ম পরা অবস্থায় আমাদেরকে হ্যান্ডকাপ পরালো। 3 মাস পর বিচার আমাদের বলল তদন্ত করা হবে, কিন্তু কোনো তদন্ত করা হয়নি। না করে আমাদেরকে জেলে নিয়ে গেল। নিয়ে যায় আমরা 22 মাস কারাগারে ছিলাম এবং আমার 6 মাস জেল করা হয়, 100 টাকা জরিমানা। আমরা কোনো প্রকার আমাদের কোনো প্রকার তদন্ত করা হয়নি। আমাদেরকে এমনিতে নিয়ে আসি কাঠগড়ায় তুলে বলো 6 মাস যদি কোনো প্রকার কথা বলো 7 বছর তোমাদেরকে সাজা হবে। আর যদি বলো যে কোনো প্রতিজ্ঞা করো না, উকিল ধরো না, তাহলে তোমাদের 6 মাস 15 মাস 1 বছর সাজা দেওয়া হবে। তাই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বলতে চাই, যারা এই স্বৈরাচার সরকারকে প্রতিহত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা সাথে আছি তাদের, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা যেন বাংলাদেশের এই মজবুত ভাবে থাকতে পারে। আমরা বিডিআর আছি, আমাদেরকে 2009 সালে তো পঙ্গু করে দিয়েছে, আমাদের কিচ্ছু আর নাই। আমি মেজর তারেক স্যারের রানা ছিলাম, এই দেহ দিয়ে রক্ষা করছি। আমরা ঠাকুরগাঁয়েটা কি আমাদের যে দল বর্ষালু ক্যাম্পে যুদ্ধ হয়েছিল, আমি সেই যুদ্ধে উপস্থিত ছিলাম।
সীমান্তে যাবে, বাহিনীকে আবারও শিক্ষা দেবে, এরা ফজলুর রহমানের
আমরা সেনাবাহিনী অফিসারকে আমরা রক্ষা করি, ওনাদের আমরা বডিগার্ড হিসেবে থাকি। ওরা আমাদের বাবা মা। নির্মমভাবে হত্যা করা হয়েছে এই সেনাবাহিনী অফিসারদেরকে। কারা হত্যা করলো আমরা জানতে চাই, কারা এই সেনা অফিসারদেরকে হত্যা করলো? বাংলাদেশের তারা প্রধান। এই বাংলাদেশের 57 সেনা অফিসারদেরকে হত্যা করে এই স্বৈরাচার খুনি সরকার শেখ হাসিনা এই 16 বছর এই গদিতে ছিল। তারা যখন এই 57 অফিসারকে হত্যা করলো পরিকল্পিতভাবে, এই 16 বছর তারা ক্ষমতায় ছিল, রাজ করে গিয়েছে, এই বিডিআরকে পঙ্গু করেছে। আজকে বিজিবি নাম করেছে, বিজিবি কোনো গুলি করতে পারে না। বিজিবি মাত্র বিজিবি চকিদার, এটা bdr গার্ড, এটা বিজিবি গার্ড অর্থাৎ বর্ডার গার্ড। গার্ডে কোনো শব্দ হয়, আর bdr শব্দটা bdr বাংলাদেশ রাইফেলস, এটা 1971 সাল থেকে বাংলাদেশ রাইফেল গঠন করা হয়েছিল, ইপিআর ছিল। এই বাংলাদেশ রাইফেল ইপিআর পাকিস্তান আমলে আমাদের বীর শ্রেষ্ঠ আতিউর রহমান রয়েছে। আমাদের এই বিডিআরে 5 জন খেতাবদণ্ডে আমাদের এই বিডিআরে আছে। বীর শ্রেষ্ঠ মতিউর রহমান, বীর শ্রেষ্ঠ আতাউর আমাদের এই বিডিআরে আছে। কিন্তু দেখেন এই বিডিআর বাহিনীকে পঙ্গু করার জন্য ষড়যন্ত্র করেছে বহিরাগত রাষ্ট্র ভারত। আজকে ভারত দেখেন বাংলাদেশ বলে আমরা কিছুই না, পেঁয়াজ বাংলাদেশে দিতে পারতেছে না, পেঁয়াজের দাম বাংলাদেশে কম, আলুর দাম দেখেন বাংলাদেশে কম, কিন্তু ইন্ডিয়ায় আলু নিয়ে বিপদে পড়ছে।
দেশে বিদেশে সব জায়গায়
রৌমারী পাদুয়ায় আমরা যুদ্ধ করেছি, আপনারা সকলেই দেখেছেন। আমরা মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাই, আমাদের এই প্রোগ্রামগুলো প্রতিটা মিডিয়া ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদেরকে আমরা স্যালুট জানাই। বিডিআর এর পক্ষ থেকে তারা পরিশ্রম করে বিভিন্ন টিভি চ্যানেলে সঠিকভাবে এটা তুলে ধরেছে। তাই আমি পলি মিডিয়া ভাইদের মাধ্যমে, আমরা যেহেতু এই গরিব, আমরা কিন্তু বড় লোক সন্তান না, আমরা বিডিআর, আমরা অনেক গরিব ঘরের সন্তান, আমরা বড় লোক না। আমরা অফিসারদের কমান্ড মানি, আমরা অফিসারদেরকে শ্রদ্ধা করি, আমরা এই অফিসারদেরকে বাবা মা মনে করি, কিন্তু কোনোদিন আমরা গুলি করতে পারি না। আমরা না খেয়েও থাকি, এই অফিসারদেরকে আমরা প্রোডাকশন দেই। বাবার বুকে কখনো সন্তানেরা গুলি করতে পারে না। এই সরকার জুলুমবাজ সরকার, এই সেনা অফিসারদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমি বিচার চাই, আমি বিডিআর সদস্য হয়ে বিচার চাই। কন্দ্রিতি কুদরতি লাই স্যার, আমি এনার বডিগার্ড ছিলাম সেক্টর দিনাজপুর সেক্টরে। ইনি ঠাকুরগাঁয় যখন ভিজিটে গেল, আমি এনার বডিগার্ড ছিলাম, দেহরক্ষী ছিলাম। কন্যাতি কুদরতি লাই এরশাদ সাহেবের ভাগনা, ইনি একজন ভালো মানুষ ছিল, ইনি এত অনেক ছিল, ইনি খোলা দরবার বলছিল যে আমি রংপুরের সন্তান, আমি প্রেসিডেন্ট এরশাদের আপন ভাগনা, তোমাদের কি চাবার আছে বিডিআর ভাইয়েরা আমার। আমি কনরেতি কুদরতি এলাহি, আমি আপনাদের সেক্টর কমান্ডার হয়ে এসেছি, 20 রাইফেল ব্যাটালিয়নে আমি ভিজিটে এসেছি। কি দাবি আছে আপনারা বলেন? এত সুন্দর একটা ভদ্র অফিসার, আমি এনার বডিগার্ড ছিলাম, এনাকে কেন নির্মমভাবে হত্যা করা হলো? গোলজার সাহেবকে কেন নির্মমভাবে হত্যা করা হলো? শাকিল সাহেবকে কেন নির্মমভাবে হত্যা করা হলো? এটা ডাল ভাতের কোনো বিষয় না। ডাল ভাতের আমরা টাকা কয় টাকা পাইতাম? এনারা আমাদেরকে ডাল ভাতের টাকা দিয়েছে। এটা ডাল ভাতের অজুহাত, এটা সরকারের পরিকল্পিত। কিভাবে বিডিআরকে ধ্বংস করা যায়, কিভাবে সেনা অফিসারদেরকে ধ্বংস করা যায়, এটা শেখ হাসিনার পরিকল্পনা ছিল। আজকে আমরা ইতিম হয়ে গেছি, দাঁড়ে দাঁড়ে ঘুরি। আজকে আমরা দেখেন 1971 সালের আগ থেকে ইপিআর জন্ম, 214 বছর ছিল তখনকার বয়স। এই বাংলাদেশ রাইফেলসের বিডিআর এর 214 বছর বয়স ছিল। তখন তো আমরা রুটি খাইয়েছিলাম, আমরা কিন্তু ভাত পাই নাই, তিন বেলা ভাত পাই নাই। এই সেনা অফিসাররা আমাদেরকে তিন বেলা ভাত দিছে, আমাদের গরুর মাংস খাসির মাংস খাওয়াইছে এই সেনা অফিসাররা। আমরা কখনো সেনা অফিসারদেরকে গুলি করতে পারি না, কখনোই বিডিআর সদস্য গুলি করে নাই। তাই ভাই আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের এই বিডিআরকে পূর্ণবহাল করা হোক। সেনা অফিসারদেরকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে টেনে হেঁচড়ে যদি বিদেশেও যা থাকে বাংলার মাটিতে এনে বিচার করা হোক, তাদের আমি ফাঁসি দাবি করি।
সংগ্রামী বিডিআর আমি স্বাগত জানাই।
আজকে দেখেন তারা কি অন্যায়টা করছে।
সংগ্রামী সাথী ভাইয়েরা,
আমাদের সেনা অফিসার, আমাদের সেনা অফিসাররা আমাদের ভালো অফিসার ছিল, আমাদের এই বিডিআরদেরকে সুন্দরভাবে পরিচালনা করেছিল।
আজকে বক্তব্য দেওয়া ঠিক নয়,
বর্ডারে কোনো প্রকার এসে মাগলা ছিল না, বর্ডারে কোনো প্রকার গুলি হয়নি।
চারটা কথা বলে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই।
দেখেন ফেলানি হত্যার মামলা, শেখ হাসিনা আমল থাকাত ফেলানিকে তার কাটা বেড়ার উপরে গুলি করে হত্যা করেছিল।
আজকে আমি প্রথমে বলতে চাই, 5 তারিখে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি।
যখন খালেদা জিয়া ছিল তখন আমরা খালেদার আমলে ভর্তি, তখন বলছিল বিএসএফ যদি একটা গুলি করে তোরা গুলির বদল চারটা গুলি জবাব দেবা।
আজকে আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের মাঝে উপস্থিত মাহিম ভাই আছে এবং ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃবর্গ আমাদের মাঝে উপস্থিত আছে তাদেরকে আমরা অনেক কৃতজ্ঞতা জানাই।
এই খালেদা জিয়া বলছিল ওরা একটা গুলি করবে, তোরা চারটা গুলি দিয়ে জবাব দিবা। আমাদের ডিজিবিডিআর ফজলু সাহেব আমাদের কমান্ডিং অফিসার ছিল, ইনি একজন ভালো কমান্ডিং অফিসার ছিল। তারপর বর্তমান জাহাঙ্গীর আলম স্যার, ইনি আমাদের ডিজিবিডিআর ছিল, উনি আমাদের অহংকার ছিল।
আমি প্রথমেই বলতে চাই, স্বাধীন কমিশন যেটা গঠন করা হয়েছে সেটার উমতে বলা আছে, সেই
আজকে দেখেন আমাদেরকে কিভাবে ধ্বংস করেছে। এই সেনা অফিসারদেরকে মারার পর বিডিআর কে পঙ্গু করে দিয়েছে। আজকে বর্ডার অসাল, আজকে বিডিআর অসাল।
অনুচ্ছেদ উমতে আমরা বিডিআর এখানে কোনো পরিষ্কার ভাবে বিডিআরকে বাদ দিয়ে তারপরে স্বাধীন কমিশনের কথা বলা হয়েছে।
আজকে আমরা চাকরি পাই না, অনেকেই আমরা রিক্সা চালাচ্ছি, অনেকেই আমরা ভ্যান চালাচ্ছি, আমরা অনেকেই কৃষি কাজ করতেছি। আজকে আমরা অনেক কষ্টে আছি। আমাদের ছেলে মেয়ে চাকরি করতে পারতেছে না, সেখানে ধিক্কার করতেছে।
আমরা এইটা প্রতিবাদ জানাই, আমরা প্রতিবাদ জানাই।
আমরা বিদ্রোহ করি নাই, এটা বিদ্রোহ হয়নি, বাইরের ইউনিটের কোনো বিদ্রোহ হয়নি, এটা ষড়যন্ত্রমূলক।
আমাদের আরো বৈষম্য বিরোধী আন্দোলনের যেই অর্জন সেটা আমাদেরকে বাদ দিয়ে এই কমিশন গঠন করা হয়েছে।
তারা ষড়যন্ত্র করে আমাদের চাকরিচ্যুত করেছে। ভাই আর কি বলবো ভাই, আমাদের আর বলার কিছু নাই। বুক ফেটে দেখেন কষ্ট আর কষ্ট।
আমি প্রথমে দাবি জানাই সরকারের কাছে, আমাদের এক হতে 18 নম্বর যে আদালত করা হয়েছে বিশেষ আদালত মহাপরিচালকের নেতৃত্বে, সেটা বাতিল করতে হবে।
আজকে 57 বছর চাকরি করে দাড়ি পাকি গেছে ছেলেরা, কোনো পেনশন পায় নাই, তারা কোনো পেনশন পায় নাই। আমাদের বাবা পেনশন পায়, তারা আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছিল। এই অনুরূপ আমরা সেনা অফিসারদেরকে চুমা খাই, স্যালুট জানাই। সেনা অফিসারদের আমার গর্ব, তারা বীরের সন্তান, তারা বীরের সন্তান সেনা অফিসাররা।
তারপর স্বাধীন কমিশনের যে অনুচ্ছেদ সেটা বাতিল করতে হবে।
তাদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমরা এর বিচার চাই।
সেইটা বিডিআরের যারা এই যে অত্যাচারিত হয়েছে তাদের কোনো বিচারের কথা বলা হয় নাই।
আমার বাড়ি রংপুর জেলা, পীরগাছা থানা, আমার নাম্বার 72416, সিপাহী আতাউর রহমান। আমার বাড়ি পীরগাছা। আমার বাবার নাম আব্দুল মান্নান, মৃত্যুবরণ করেছে 8 মাস হলো আমার বাবা মারা যাওয়ার হলো।
আমি সরকারের কাছে দাবি জানাই, আমাদের
আমরা 3 ভাই 1 বোন, আমরা কৃষি সংসার করি খাই।
অনুচ্ছেদ এটা বাতিল করতে হবে।
আমরা এই চাকরিটাই আমার ছিল সবচেয়ে একমাত্র ইহা, কিন্তু আমি 3 বছর অফিসারের সাথে ছিলাম।
18 এক হইতে 18 নম্বর যে আদালত তৎকালীন মহাপরিচালকের নেতৃত্বে যে আদালত প্রত্যেক জায়গায় জায়গায় করা হয়েছে সেটা আইনগতভাবে এই বিডিআরকে নির্যাতন করা হয়েছে।
আমি মেজর কামরুজ্জামান স্যারের 1 বছর রানা ছিলাম, ওনারা এ পর্যন্ত চাকরিতে রয়েছে। এবং 52-16 মেজর তারিকুল হাকিম, এনার আমি 3 বছর রানা ছিলাম। উনি বর্তমান সেনাবাহিনীর অফিসার, কর্নেল মেজর তারেক কর্নেল হয়ে গেছে। উনি যদি এই মিডিয়া থেকে আতাউর, আমি 20 রাইফেল ব্যাটালিয়নে আতাউর, ওনাকে বলেন আমি কি রকম একটা ছেলে, রংপুর বাড়ি আমার, আমার বাড়ি রংপুর, ওই স্যারের বাড়িও রংপুর ছিল।
এখন আপনাদের যদি এখন মানে এই দাবি না মানা হয়, তখন আপনাদের আইনি কোনো পদক্ষেপ আপনারা নিয়েছেন?
আইনি প্রোগ্রাম পর্যায়ক্রমে আমাদের আইনি প্রোগ্রাম চলবে। আমরা যারা এইভাবে অন্যায় অবিচার করছে আমাদের সেনা অফিসারদের সঙ্গে, আমাদের বিডিআর এর সঙ্গে, এখনো নিরপরাধ বিডিআর জেল কারাগারে আছে, তাদেরকে আমরা মুক্তি চাই। এটা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এখানে জেল কারাগারে থাকার মতো কিন্তু জায়গা নয়। 16 বছর তারা তো জেল কারাগারে ছিল। আমরা যাই হোক চাকরি হারাইছি, তারপর আমরা রিক্সা চালাই, ভ্যান চালাই, কৃষিকাজ করি, ব্যবসা বাণিজ্য করে আমরা আছি। কিন্তু তারা 16 বছর ধরে কেন কারাগারে থাকবে? কি অপরাধ ছিল? আমরা তো দেশ বাঁচার জন্য গেছিলাম, তাই না? আমরা তো যুদ্ধ করার জন্য গেছিলাম বহিরাষ্ট্রের সঙ্গে, আমরা ইন্ডিয়ার সঙ্গে, বহিরাষ্ট্র যাতে বাংলাদেশের 1 ইঞ্চ মাটি দখল করতে না পারে, আমরা এই প্রতিজ্ঞা করে আমরা বাংলাদেশ রাইফেলসে ভর্তি হয়েছিলাম। কিন্তু আমাদের করলো কি, আমাদেরকে নৃশংসভাবে ধ্বংস করে দিল। ভাই, আমার দাবি, আমরা পূর্ণবহাল হতে চাই, চাকরিতে পূর্ণবহাল করে এবং জেলে যারা রয়েছে তাদেরকে মুক্ত করে হোক, আর যারা পেনশনভুক্ত আমাদের বাবারা যাতে পেনশনভুক্ত টাকাগুলো পায়। ধন্যবাদ। আতাউর রহমান, বাংলাদেশ রাইফেল, বাংলাদেশ চিরঞ্জীবী হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ধন্যবাদ, আবার স্যালুট।
200 বছরের ইতিহাস।